হ্যালো হ্যালো, জি স্যার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলেন।
আচ্ছা স্যার, আপনাকে তো স্যার ঢাকা শেরাটন থেকে ওভার the ফোনে একটা ভিআইপি মেম্বারশিপের অফার দেওয়া হচ্ছিল গত বছর স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো স্যার আমাদের এই সপ্তাহে স্যার আমাদের লাস্ট ডেট যাচ্ছে স্যার এই বছরের জন্য স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, এই মেম্বারশিপ আগের যে রকম স্যার একটা মেম্বারশিপের অফারটা ছিল স্যার চোদ্দ হাজার পাঁচশো টাকা, এখন স্যার এটা স্যার দশ হাজার আটশো টাকা হয়েছে, আর সাথে স্যার দুইটা কার্ড পাচ্ছেন ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা,
হুম, সো that sir আপনি কি স্যার ইন্টারেস্টেড আমাদের মেম্বারশিপটা করার জন্য স্যার?
হ্যাঁ তো কি করতে হবে আমাকে?
হ্যালো,
হ্যাঁ বলেন আমাকে কি করতে হবে, আমি ভুলে গেছি আসলে।
জি স্যার, আপনাকে স্যার এই যে স্যার আমাদের মেম্বারশিপের জন্য স্যার আপনার নামটা আর আপনার ডেট অফ বার্থ আর স্যার আপনার অ্যাড্রেসটা স্যার আপনি একটু বলবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে তারপর
এটা দিয়ে স্যার আপনি কি স্যার এখন কোথায় আছেন স্যার?
আমি তো চিটাগং আছি।
চিটাগাংয়ে। সেক্ষেত্রে স্যার আপনি কি স্যার কোনো ফ্যাক্স নাম্বার আছে স্যার?
হ্যালো,
হ্যালো, হ্যাঁ স্যার, আপনি কি কোনো ফ্যাক্স নাম্বার আছে স্যার?
না আমার ফ্যাক্স নাম্বার নাই।
ওকে, সেক্ষেত্রে স্যার আমরা আপনার নামে স্যার একটা অথরাইজেশন লেটার স্যার পাঠাবো, আর নিলে স্যার আপনি স্যার এসে পরিবহনে স্যার আমাদের পেমেন্টটা ক্লিয়ার করলে স্যার আমরা স্যার দুই সপ্তাহের ভিতরে স্যার আপনার প্যাকেজটা স্যার আপনার কাছে পৌঁছে যাবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনার পেমেন্টটা কত?
পেমেন্টটা স্যার আগে ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেটা স্যার এখন স্যার দশ হাজার আটশো টাকা স্যার।
আচ্ছা, তাহলে এই এটা দিলে আমি কি বেনিফিট পাবো?
আপনি স্যার বেনিফিট যেগুলো পাবেন স্যার, আপনি ঢাকা হোটেল শেরাটন থেকে স্যার আপনি বারোটা গিফট ভাউচার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, এর ভিতরে স্যার আপনি ঢাকা হোটেল শেরাটনে ওয়ান করতে পারছেন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট বছরের যে কোনো একদিন।
হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া স্যার আপনি স্যার নাইন ইঞ্চির একটা পিৎজা বাসা নিয়ে যেতে পারছেন, লবি ক্যাফেতে চারজনের একটা টি পার্টি করতে পারছেন আমাদের সাইডে, বছরে তিনটা কেক ভাউচার পাচ্ছেন, আর স্যার ছয়জন থেকে বারো জনের একটা পার্টি করতে পারছেন শেরাটনে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর স্যার আর স্যার আপনি স্যার তিন দিন টেনিস স্কোয়াশে তিন দিন টেনিস খেলতে পারছেন, আর আপনার জিমনেশিয়ামে স্যার চার দিন জিমনেশিয়াম ইউজ করতে পারছেন।
হ্যাঁ,
এইভাবে স্যার আপনার বারোটা গিফট ভাউচার সম্পূর্ণ ফ্রি অফ কস্টে।
মানে আর কোনো আর কোনো উল্লেখযোগ্য অফার নাই?
হ্যাঁ, আর যা আর যেমন স্যার কার্ডের অফারটা তো যেটা আছে যে স্যার আপনি যখনই ঢাকা হোটেল শেরাটনে খেতে আসবেন, আপনি স্যার এই মেম্বারশিপ কার্ডের মাধ্যমে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যে কোনো সময় আমাদের ঢাকা হোটেল শেরাটন খাওয়া দাওয়া করতে পারেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আর আপনার সাথে যদি স্যার দুইজন গেস্ট আছে সেক্ষেত্রে স্যার আপনার থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, না না এরকম না, আর অন্য মানে অন্য টাইপের অফার মনে করেন এগুলো তো আমরা নিজেরা ইউজ করবো, আমরা কাউকে গিফট করে দিব, ঠিক আছে?
ওকে, হ্যাঁ স্যার আপনি গিফট ভাউচার স্যার,
তো ওখানে গিফট করলে মনে করেন এখানে ধরেন কোনো মেয়ে জাতীয় কোনো কিছু নাই।
হ্যাঁ স্যার সেটা স্যার ওই যে স্যার আপনি ওয়ান নাইট ফ্রি যেটা পাচ্ছেন স্যার, যেটা ওয়ান নাইট ফ্রি পাচ্ছেন স্যার আপনি সেক্ষেত্রে স্যার বছরের যে কোনো একদিন স্যার আপনি আসলেন, আপনি এসে স্যার আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আপনারা কোনো মেয়ে টিয়ে দিবেন না?
না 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 ওটা স্যার আমাদের নিচে ডেস্কে এসে স্যার আপনি গিফট ভাউচারটা শো করলে তখন স্যার আপনি নেগোসিয়েশনের মাধ্যমে স্যার আপনি এই জিনিসটা করতে পারবেন স্যার।
হ্যাঁ, না না এরকম না, আপনারা মনে করেন আমরা ভাই একটা লোক পাঠাবো, তাকে বলতে পারবো সরাসরি যে আমি একটা মেয়ে দিচ্ছি আপনি যাই খান। এটা তো মনে করেন আপনারা মেয়েটি অ্যারেঞ্জ করে দিলে তাকে আমরা দিলাম, সে রাতের বেলা মেয়েটা করে ঢুকে গেল, সে হয়তো লোভে পরে মেয়েটাকে খাইতে ফেললো, বুঝলেন না?
না না হ্যাঁ আমরা আমরা হ্যাঁ স্যার আমরা হ্যাঁ আমরা আমরা স্যার আমরা স্যার সেটা স্যার আমাদের নিচে স্যার ডেস্কে এসে স্যার আমাদের রেজাল্ট দিতে হবে আগে স্যার।
সেক্ষেত্রে স্যার আমাদের আগে থাকতে স্যার রিজার্ভেশন দিতে হবে।
এগুলো কি মানে কি দেশি মেয়ে, মানে মালটাল কেমন, এগুলো বডি টডি কেমন?
নো নো না স্যার, এটা স্যার এটা স্যার এখান এখানকার স্যার। আর আপনি যদি স্যার ফরেনার যদি চান সেক্ষেত্রে স্যার ফরেনার আপনার জন্য অ্যারেঞ্জমেন্ট হবে।
হ্যাঁ, ফরেনার গুলো ভাই এগুলো সোনা টোনা ল্যাপটপ ট্যাপটপ এগুলো ঠিক না।
এটা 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 এটার জন্য স্যার এটার জন্য স্যার আপনাকে কিন্তু স্যার আলাদা,
না আমি ওটা বলতেছি, ধরেন একটু মানে টাইট টাইট দুই ডলার, মানে টান টান সোনা টোনা এরকম আর কি।
হ্যাঁ এটা এটার এটার জন্য স্যার আপনাকে স্যার আলাদা পে করতে হবে স্যার।
আলাদা পে করতে হবে ভাই, এটা হলে তো হয় না।
হ্যাঁ, এটার জন্য আলাদা পে করতে হবে। সরি,
আপনারা ইয়েটা অ্যামাউন্ট আর একটু বাড়তি নেন, তারপরে মেয়েটা আপনারা সাপ্লাই দেন।
নো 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 sir, এটা তো আমরা তো স্যার রুমটা দিয়ে দিচ্ছি আপনাকে স্যার ওয়ান নাইটের জন্য। এটা স্যার আপনি আর আপনি যেটা হায়ার করতে চাচ্ছেন সেটার জন্য স্যার আলাদা পে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এটা তো বুঝলাম। আর এরকম করা যায় না, মনে করেন এখন আপনি ফোন করছেন তো, আপনাকে তো তো দেখি না, আমরা কণ্ঠটা আমার কাছে খুব আকর্ষণীয় লাগতেছে আর কি, মানে একটু সেক্সি লাগতেছে।
হ্যালো হ্যালো, জি,
ধরুন যদি কোনো ছেলে টেলে ধরেন আপনাকে যদি অফার করে যে আমার সাথে থাকতে থাকতে থাকবেন,
না না না, আমি সেটা বলছি না স্যার আপনাকে।
না না মনে করেন আমার তো ভাই চিটাগাংয়ের লোক বুঝেন না, মানে ছেলে খাওয়ার অভ্যাস, পোয়া খাওয়ার অভ্যাস।
হ্যালো
আপনাকে অফার করলে কি থাকবেন আমার সাথে রাত্রে ওখানে?
হ্যালো, হ্যাঁ স্যার, আপনি স্যার এটা আমরা তো স্যার এখানকার সেলস কনসালটেন্ট স্যার।
কি হিসেবে ভাই ছেলে এগুলো কে দেখে ভাই, রাত্রেবেলা আসবেন কিছু টাকা পেলেন, নাহলে একটা দিলাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো সেটা তো
হ্যাঁ, আপনার তো ভাই আমার খুব আকর্ষণীয় লাগছে, আপনার মনে হয় স্বাস্থ্য বাস্থ্য খুব নাদুস নুদুস মনে হয় ভাই। হ্যালো, হ্যাঁ
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন কি স্যার আমি মেম্বারশিপটা কি স্যার আপনার নামে করবো স্যার?
না আগে যদি আপনি বলেন যে আপনি এগ্রি, তাহলে আমি চেষ্টা করবো, নাহলে নাই।
হ্যাঁ, আমি আমি এগ্রি স্যার আপনার।
তাহলে তাহলে আপনার আপনার বায়োডাটাটা আগে পাঠিয়ে দেন, আমি দেখি, আমার তো ডিটেলস আছে।
হ্যাঁ,
আপনি আমার বায়োডাটাটা আপনার বায়োডাটা এখানে পাঠিয়ে দেন, আমি দেখি দেখি যদি আপনাকে দেখি দেখি যে আমার চেক টেক উড়ে, নাহলে তাহলে খরচ খরচ করলাম আর কি।
no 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 actually না না, actually it's not that sir. আপনি যদি স্যার কাউকে স্যার ইউজ করতে চান তাহলে স্যার আপনার
না না এটা পারবো না আমি ভাই, আপনার কণ্ঠ শুনি ভাই আমার খুবই ভালো লাগছে, আমি আপনাকে ইউজ করবো ভাই।
হ্যাঁ তাই নাকি স্যার? না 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 স্যার, আমি তো স্যার আবার ওইগুলি করি না স্যার। আপনি
আরে আপনার কিছু করতে হবে না, আপনি শুধু একটু খুলে বসে আরাম কিছু কিছু ওই আমি যা করো আমি করবো।
হ্যাঁ স্যার, তা আপনি খেলেও না স্যার, আপনি করার দরকার না, আপনি আসেন স্যার, শেরাটনে আসেন।
না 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 প্লিজ, আপনার আমার খুব ইয়া লাগতেছে, মানে আপনার কণ্ঠ শুনে আমার এখনই স্যার আমার বিশ্বাস করেন আমার এখনই একটু একটু জ্বলতেছে, মানে
তাই নাকি স্যার? স্যার আপনি চলে আসেন স্যার। স্যার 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 আপনি এখনই চলে আসেন স্যার।
এখন আসলে আপনি দেখলেন, নাহলে আমি আসে এত টাকা খরচ করে লাভ কি ভাই।
না না না, এখনই চলে আসেন আপনি, যেহেতু স্যার এখন চিটাগাং আপনি প্লেন দিয়ে স্যার আপনি।
না না নাহলে আপনার অ্যাড্রেস অ্যাড্রেস দেন, আমি টিকিট টিকিট পাঠাচ্ছি, আপনি প্লেন এখানে আসেন বেড়াই দেন। আর আমার থেকে আমার ফ্রেন্ডরাও কয়েকজন আছে, এরা মাথা টাথা দিয়া
স্যার আমি তো আমি তো শেরাটনে আমি তো শেরাটনে জব করি, আমি আমি যাবো কেন স্যার?
আরে একদিন দুদিন ছুটি নিয়ে পার্সোনাল লিভ টিপ নিয়ে আপনি এখানে আসলে দেখবেন এখানে যথেষ্ট এরকম পোয়া করে আছে ভাই, খুব খুশি যাবে।
আপনি আসবেন স্যার। এখন কি স্যার আমি কি স্যার আপনার জন্য মেম্বারশিপটা কনফার্ম করবো?
না আপনি আগে কথা দেন যে আসবেন, আমি টিকিট টিকিট আপনার অ্যাড্রেস দেন, আমি ওইভাবে পাঠাই দিচ্ছি।
না, আপনি আপনাকে আগে আমাকে কনফার্ম দিতে হবে যে আপনি মেম্বারশিপটা নিচ্ছেন।
তা আপনি যদি এখানে আসেন আমার মেম্বারশিপের দরকার নাই তো আমি।
না তাহলে না তাহলে আমার তাহলে আমারও দরকার নেই, আমার মেম্বারশিপ সেল করার দরকার স্যার।
ও আচ্ছা, না মেম্বারশিপ না, আমার আপনাকে দরকার ভাই।
ঠিক আছে, তাহলে স্যার তাহলে হয় না স্যার, আপনি যদি মেম্বারশিপটা যদি নাই নেন তাহলে আমার দরকার নেই।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি ভাই, আপনি আসলে আমাদের তো একটু নিলে মোটা টোটা হয়ে যেতেন ভাই, এগুলো মালটাল বললে।